থিয়াগো সিলভা এমন একটি নাম যা কোটি কোটি মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। প্রায় দেড় যুগ ধরে ব্রাজিলের সেন্টার ব্যাকে তাকে ছাড়া ভাবা প্রায় অসম্ভব ছিল। সেই থিয়াগো সিলভা এখন ব্রাজিলে সুসময় যেন উপেক্ষিত। চমৎকার কৌশল পরিচালনা, দুর্দান্ত শট এবং প্রতিপক্ষের ভয়ঙ্কর আক্রমণের সময় ডিবক্সে মাথা ঠান্ডা রেখে দুর্দান্ত ফিনিশ করাই ছিল থিয়াগো সিলভার মূল কাজ। ব্রাজিল সেন্টার ব্যাকে চীনের প্রাচীর ছিল সিলভা। তবে বর্তমান সিলভা আর পুরনো সিলভার ভিতরে আকাশ পাতাল ব্যবধান। যে থিয়াগো সিলভা ছিল বিশ্ব ফুটবলের অন্যতম সেরা সেন্টার ব্যাক, আর সেই থিয়াগো সিলভা বয়সের ভারে নিজেকে হারিয়ে খুঁজছে। শুধু কি বয়সের ভারে, আসলে সেটার সাথে নিজের ফর্মটাকেও হারিয়েছে ব্রাজিলের এই লিজেন্ডারি ডিফেন্ডার। 2021 সালে কোপা আমেরিকায় নিজেদের ঘরের মাঠে আর্জেন্টিনার বিপক্ষে হার, এরপর কাতার বিশ্বকাপে হট ফেভারিট ব্রাজিল হেরে কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে বিদায় নেয়। এরপর থেকে ব্রাজিল দলে আর সুযোগ পাচ্ছেন না ব্রাজিলের এই লিজেন্ডারি ডিফেন্ডার। যদিও ক্লাবের হয়ে প্রায় ম্যাচই দেখা যায় থিয়াগো সিলভাকে, কারণ চেলসির ইতিহাসে চ্যাম্পিয়ন্স লিগ জেতানো এই লিজেন্ডারি ডিফেন্ডারকে এখনও যথার্থ সম্মান দিচ্ছে চেলসি। যদিও চলিত মৌসুমে চেলসির ইতিহাসের অন্যতম এই সেরা ডিফেন্ডারের চুক্তি শেষ হয়ে যাচ্ছে, এরপরই হয়তোবা ইউরোপকে বিদায় জানাবে ব্রাজিলের এই লিজেন্ডারি ডিফেন্ডার। দেখা যাবে হয়তোবা ব্রাজিলের কোনো লিগের ক্লাবে। তবে 2024 কোপা আমেরিকায় ব্রাজিলের জার্সিতে শেষবারের মতো থাকলে হয়তোবা অনেকেই খুশি হতো এই লিজেন্ডারি ডিফেন্ডারের জন্য। ভালো পারফরমেন্স করলেও বয়স বেড়ে যাওয়ার কারণে জাতীয় দলে কাতার বিশ্বকাপের পর থেকে আর ক্যারি করছে না ব্রাজিলের এই ডিফেন্ডারকে। তাই ব্রাজিলের নতুন বস ডরিভাল জুনিয়র হয়তোবা ব্রাজিলের এই লেজেন্ডারি ডিফেন্ডারকে কোপা আমেরিকার মঞ্চে ডাকবেন না, তার পরিবর্তে নতুন কাউকে সুযোগ দিতে পারে ডিফেন্ডার পজিশনে। তাকে ছাড়াই হতে যাচ্ছে 2024 কোপা আমেরিকা ব্রাজিলের, এবং ব্রাজিল ভক্তরা মিস করবে ব্রাজিলের অন্যতম সেরা এক সেন্টার ব্যাককে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ব্রাজিল ইতিহাসের আরও এক নক্ষত্র ডিফেন্ডারের ইতি ঘটছে। শুভকামনা রইল ব্রাজিলের এই লেজেন্ডারি ডিফেন্ডারের জন্য।